এই যে ঘর দেখছি, এটা বলে যে
পাশের এটা হচ্ছে নাট মন্দির, এটা হচ্ছে ওরা অবৈধভাবে দখল করে এখানে ওরা রয়ে গেছে।
এক বছর আগে রায় হয়েছে, হাইকোর্টের রায় আছে, জজ কোর্টের রায় আছে, সেটেলমেন্টের রায় আছে, অর্পিত মামলার রায় আছে, হ্যাঁ, সব মামলার রায় আমার পক্ষে। কিন্তু গভর্নমেন্ট গড়িমসি কইরা এখন এটা হস্তান্তর করতেছে না।
এ হচ্ছে তোমাদের ঠাকুর ঘর।
ঠাকুর ঘর, হ্যাঁ,
আচ্ছা, তো তোমাদের ঘরে ঢুকেই প্রথম ঠাকুর ঘর দেখলাম।
এখানে দৈনিক পূজা করা হয় আর কি।
পূজা দাও তো মাঝে মধ্যে।
পূজা, হ্যাঁ, মাঝে মাঝে না, প্রতিদিন পূজা দেওয়া হয়।
ইয়াং ম্যান তো সে দেয় কিনা এটা বলতেছি আর কি। আচ্ছা, তো
না, আমি আসলে হচ্ছে পূজা দেখা গেছে সপ্তাহে অথবা দেখা গেছে মাসে ওরকম ভাবে দেওয়া হয় আর কি, গীতা পড়া হয়।
আচ্ছা, তো এটা তো নিচতলা, আমরা একটু উপরে যাবো। কোন দিক দিয়ে উপরে? ভয় পাও না তোমরা?
না, ভয়ের কিছু নাই।
এত বড় বাড়ি, যখন এই জায়গায় জমিদাররা ছিলেন তখন হয়তো দেখা যাচ্ছে যে ওনাদের তো অনেক লোকজন থাকতো, সেই তুলনায় তোমরা তো লোক কম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কে থাকে?
এখানে হচ্ছে আমি থাকি, পড়াশোনা করি।
হ্যাঁ,
এই যে আপনার মূর্তি আছে পূজার।
তুমি তো একদম জমিদারের হালে আছো।
জি হ্যাঁ।
আর ওই পাশে যাওয়া জানো নাকি এই শেষ?
না, ওই পাশে হচ্ছে বাইরে হচ্ছে বারিন্দা, বারান্দা।
বারান্দা খুলো দি, বারান্দাটা দেখি।
হ্যাঁ, এই যে বাহির।
ওয়াও, দেখছো ওনারা কত কিছু করে রেখে গেছে, আমরা এর উপর উঠতে পারবো না আর কি।
না, এর উপর সম্ভব না, কোনো সুযোগ নাই যাওয়ার।
তা তুমি যে রুমটা থাকে রুমটা তিনতলায়, দোতলায়, তখন তো আসলে এই বিল্ডিংগুলো হাইট বেশি ছিল।
না, দুইতলা, দুতলা, হ্যাঁ, আর বেশি ছিল, হ্যাঁ। আর হচ্ছে এগুলো অনেক মজবুত ধরেন, এখনকার রড সিমেন্ট ইটের তুলনায় আগেরকার দিনের রড সিমেন্ট ইটগুলো অনেক মজবুত ছিল। আপনি দেখা গেছে যে এখনকার ইট দুইটা বাড়িতে ভাঙতে ফেলতে পারবেন, কিন্তু আগের ইট দেখা গেছে আপনি ভাঙতে অনেক বেশি কষ্ট হয়ে যাবো।
তো তুমি যে রুমে থাকো, আমার তো খুব হিংসা হচ্ছে, তুমি তো একদম রাজার ফিলে থাকো।
এগুলো জি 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 হ্যাঁ,
হ্যাঁ, একাই থাকো তো? আর নিচে থাকে কারা?
নিচে থাকে বাবা মা।
বাবা মা থাকে।
হ্যাঁ, বাবা।
আর এর উপরে তো উঠা যাবে না।
না, এর উপর ওঠা সম্ভব না।
আর এই কানিজগুলো আগে ছিল?
হ্যাঁ, কানের লাগে ছিল, সেগুলো সংস্কার করছি। এখানে হচ্ছে আপনার এই ছাদে পানি টানি পড়তো, এগুলো সব কিছু আমরা সংস্কার করছি।
আচ্ছা, তাহলে ওই যে পুকুর, ওইটা তোমাদের সীমানায়।
আর ওই পুকুর, হ্যাঁ, এই পুকুর আমাদের। তারপর হচ্ছে মাঝখানে পুকুর আছে, ওখানে হচ্ছে একটা লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশে হচ্ছে দুর্গা মন্দির আছে।
আর দেখো এত আগের বিল্ডিং, উনিশশো ছাব্বিশ সালের দিকের বিল্ডিং।
জি
এই কাজটা একটু দেখো না, একটু ধরো, দেখো এটা কি কাজ করে গেছে।
জি, একবারে অনেক সুন্দর সুন্দর কাজ, এরকম কাজ এখন হয় না বললেই চলে। ওখানে যদি দেখেন, ওখানে দেখেন কত সুন্দর মতো তারা করে করে রেখে গেছে কানিসগুলো।
তুমি আরেকটা বিষয় দেখি, আমি আমি জানি না এটা কি। এই দেখো, এই জায়গাটা খেয়াল করো, এই যে ক্যামেরা, এই জায়গাটা খেয়াল করো, এটা কি এইরকমই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এখানে এরকমই ছিল। হ্যাঁ, ছিল, কারুকাজের ছিল, রাইট
অর্থাৎ এটা কোনো একটা কারুকাজই ছিল আর কি, বা কোনো একটা অর্থ ছিল, মিনিং ছিল, যেটা আমরা হয়তো এখন বুঝতেছি না।
ছিল, এখন বুঝতে পারতেছি না শিল্পীর কারুকাজ ছিল।
কোন শিল্পীর কারুকাজ হবে এটা।
হ্যাঁ, আপনি হচ্ছে এই এই পাশে যদি দেখেন দরজার এখানে এই কারুকাজগুলো কত সুন্দর। তারপর হচ্ছে এখানকার নিচে যে ফ্লোরটা আছে, নিচে ফ্লোরে যদি দরজাটা দেখেন, এই দরজাটা অনেক সুন্দর। দরজার দরজাটার যে কারুকাজ আছে, এই কারুকাজগুলো অনেক সুন্দর, সবকিছু মিলেমিশে।
আর এমনিতে আমার মনে হয় যে তুমি যেহেতু উপরে থাকো, এই প্রচণ্ড গরমে মনে হয় খুব একটা গরম লাগে না।
জি না, আসলে উপরে এরকম ভাবে গরম লাগে না, জানালা টানালা খোল খুললা যদি ঘুমানো যায় তাহলে বাইরে থেকে বাতাস আসে।
তোমাদের ঘরে যে কাঠ, এই কাঠ মনে হয় এখন কিনতেই পাওয়া যাবে না।
জি না, এখানে কিনতে পাওয়া যাবে না, পাইলে পাবেন ভেজাল সব।
উপরেগুলো একশো বছর আগের কাঠ। হ্যাঁ, এই যে হেঁটে আসলাম যে রাস্তা দুটা, এই রাস্তা কি আগে এরকম পাকা ছিল?
একশো জায়গার কাঠ। হ্যাঁ জি, আগে আগে এরকম পাকা ছিল।
তাহলে তো গাটলার বয়সে বাড়ির বয়সের সমান,
বাড়ি বয়স সমান সমান হতে পারে, আবার দেখা গেছে বাড়ির বয়সের চাইতে বেশি হইতে পারে, বেশি হইতে পারে বা সমান হতে পারে বাড়ির সীমার মধ্যে।
মানে ঘরের বয়স হচ্ছে বেশি হইতে পারে। পুরোটাই হচ্ছে তোমাদের এই বাড়ির সীমানার মধ্যে।
হ্যাঁ, এই পুকুরের ওই পাশে মানে বাম পাশে একটা ঘাটলা আছে ছোট করে, হ্যাঁ ছোট করে একটা ঘাটলা আছে
ওই যে ঝোপঝাড় দেখতেছি ওই জায়গায়, ওটা কি এখন ঝোপঝাড়ে ঢেকে আছে?
ছোট করে, হ্যাঁ ঝুপড়ি ঢেকে আছে। এই ঘাটলাটা হচ্ছে আপনার কচুরি টচুরি হচ্ছে বাড়ির মানুষজন যত আবর জাবর ময়লা টয়লা দিয়া নষ্ট করে ফেলছে। এবার হচ্ছে আমার বাবা এই ঘাটলাটা পরিষ্কার করছে। এই ঘাটলাটা আসার সময় যে মাঝখানে যে ঘাটলাটা দেখছেন, ওই ঘাটলাটা আমরা নিজস্ব অর্থায়নে পরিষ্কার করেছি। এই তুলসী মন্দিরটা হচ্ছে বাবুদের আমলে ছিল।
মানে ওনাদের সময় এইটা তুলসী মন্দির।
হ্যাঁ, ওনাদের সময় থেকে তুলসী মন্দিরটা। আমরা হচ্ছে তুলসী মন্দিরে জল ফল দেই, পূজা পূজা পালি সব কিছু করি আর কি। মানে তুলসী মন্দিরটা আমরা দেখাশোনা করে রাখি।
তুমি কখনো ইন্ডিয়ায় গেছো?
হ্যাঁ, ইন্ডিয়া গেছিলাম।
কারা আছে?
ইন্ডিয়া হচ্ছে আমার মামারা আছে, তারপরে কাকারা আছে।
মামাদের বাড়ি কই?
মামাদের বাড়ি হচ্ছে আপনার ইসে শোভাবাজার।
না, বাংলাদেশে কোন জায়গায় ছিল?
বাংলাদেশে মানে এখানে আছে কিছু, মানে আমার হচ্ছে আপনার চার মামা, চার মামার মধ্যে তিন মামা আছে হচ্ছে ঢাকা শাঁখারি বাজার।
কোন জায়গায়?
তিন মামার ওরা তিন, ওনারা তিনজনই স্বর্ণের কাজ করে। আর যে বড়জন আছে শম্ভু, উনি হচ্ছে আপনার ইসে থাকে, ভারতে থাকে, শোভাবাজার। আর আমার বাবার মামাতো ভাই আছে, উনি আছে শোভাবাজার, উনিও শোভাবাজার আছে।
বলছি যে তোমার নানুদের বাড়ি কই ছিল? ঢাকায় বা
নানুদের বাড়ি তালতলা ছিল, বিক্রম তালতলা ছিল, হ্যাঁ সিরাজদিখান তালতলা, রাইট।
এই যে বিক্রমপুর তালতলা? বুঝছি, সিরাজদি খান। আচ্ছা, আর তোমরা কি এই জায়গায়, এটা কি আগে থেকেই বসার জায়গা ছিল এখানে?
আগে বসার জায়গা ছিল, হ্যাঁ
তোমাদের এই বাড়ির মেন গেট হচ্ছে এটা, আর আমরা ওই পাশে ছিলাম, ওই জায়গাটা হচ্ছে যে বাড়ির অন্যান্য অংশ।
মিনিট ছিল, হ্যাঁ অন্যান্য অংশ, হ্যাঁ
তো কেউ যদি আসতো তখন জমিদাররা এই দিক দিয়ে উঠতো আর কি।
এই দিক দিয়ে উঠতে, হ্যাঁ এখানে এই দরজাটা হচ্ছে দেখেছি আমরা ওখান থেকে ওখান দিয়ে যাই আসি, এটা একটা মানে ব্যাকওয়ার্ডের জায়গা, গেটের সাথে ওখান দিয়ে ছেলেরা সুইটেবল হয় আমাদের জন্য।
তো তোমরা এই দরজা ব্যবহার করো না কেন? তো এটা কি এখন আর একদম বন্ধ করে দিছো?
না এখন বন্ধ না, এখানে হচ্ছে আমরা ওয়াশরুমে যদি যাওয়া দরকার পড়ে তখন ওয়াশরুমে যাই, বা যদি ময়লা টয়লা ফালানোর দরকার পড়ে বাইরে যায় তখন ব্যবহার করা হয়।
তখন এদিকে আসো না।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে হিন্দুদের যে প্রতীক ওম, ওম লেখা আছে
লোহার চেয়ে কিন্তু কাঠের ব্যবহার বেশি।
বেশি।
কাঠ ভিতরে যে কাঠ দেখলাম, ওকে এক একটা কাঠ দিয়ে এখন দুইটা ঘর করা যাবে।
একবার ওগুলা এক নম্বর কাঠ, এখন বর্তমান দিনে পাওয়া যাবে না।
এক নম্বর কাঠ।
বর্তমান দিনে যে লোহা আগের দিনের কাঠের কাছে কিছুই না। যেখানে গেটের মধ্যে খোদাই করা আর কি, যশোদা ভবন লেখা আছে
মানে যে জমিদার ছিল ওনার
ওনাদের, হ্যাঁ আত্মীয় স্বজন আর কি, যশোদা ভবন। এই দরজার এখানেও লেখা আছে, আবার এই যে এই পাশ দিয়ে লেখা আছে যশোদা ভবন।
এই গেটগুলো ওই সময়ের না?
হ্যাঁ, ওই সময় গেট, গেট গেট ওই সময় রাইট।
এই গেটগুলো ওই সময়ের।
এখনো কিছু হয়নি, সব কিছু ঠিক আছে।
তাহলে ওই তোমাদের বাড়ির অংশ তো এই বাড়ির,
এবার অংশ, হ্যাঁ এগুলো সবই পুরো অংশ, হ্যাঁ একেবারে অংশ।
হ্যাঁ একই বাড়ির অংশ।
এই যে হচ্ছে আপনার পুকুর, আমাদের পুকুর, ওই যে লক্ষ্মীনারায়ণ মন্দির, দুর্গা মন্দিরের কথা যেটা বললাম আর কি, দুর্গা মন্দির এখন বর্তমান ওরা হিজি স্কুল চলে যাচ্ছে।
তাহলে ওই পাশের পুকুর আর এই পুকুর এই একই বাড়ির সম্পত্তি।
একই, হ্যাঁ একেবারে সুন্দর।
আচ্ছা চলো, এই ঘাটটা কি এরকমই ছিল? তুমি এরকমই দেখছো ছোটকালে?
হ্যাঁ সেটা এরকমই দেখছি। তারপর হচ্ছে এই পুকুরটা তো আপনার মানে আবরা জাবরা সবকিছু ফালায়া নষ্ট করে ফেলছে। এই যে কচুরিও তো ধরেন আমরা পরিষ্কার করাই, আমরা প্রতি মাসেই ধরেন পরিষ্কার করাই, কিন্তু কোন একটা বদলোক দেখা গেছে যে কচুরি ফালাই দিয়া পুকুর মানে ভরে ফেলে। কিছুদিন পর পরই দেখা গেছে কচুরি দিয়া পানা দিয়ে ভরে ফেলে। আমরা প্রতিনিয়ত পরিষ্কার করে দিয়েছি।
আচ্ছা এই যে তোমার এই পাশে একটু বলি, ইন্টারাপ্ট করি, এই যে র্যাব এলিট ফোর্স
জি হ্যাঁ, র্যাব সাবদের অফিস ভিতরে, হ্যাঁ
অফিস না, ওনাদের সময়ের করা যে দেয়ালগুলা, ওই সময় ওনারা কত সুন্দর সীমানা পাশে দিয়ে রাখছিল।
দেয়ালগুলো দিয়ে আসছিল, হ্যাঁ
এখন নিরাপত্তার সাথে তো দিছে, যেটা ভেঙে পড়ার কারণে হয়তো তোমাদের এরিয়াতে অন্যরা ঢুকে যাচ্ছে।
ঢুকে যাচ্ছে,
তো সেই নিরাপত্তাটা আসলে নিজেদের সামর্থ্য অনুযায়ী করতে পারলেই ভালো, কারণ সব সময় কিন্তু কিছু লোক থাকে ডিস্টার্ব করার জন্য।
ভালো হয়। দেখতে পারা যাবো, হ্যাঁ
এই মন্দিরের সামনের অংশে আমরা আছি, আর আমরা প্রবেশ করলাম পিছনের অংশ দিয়ে।
সামনে সামনে আছে, পিছনে অংশ দিয়ে
তো এই সামনের জায়গাটা তো একসময় আমরা একেবারে ফাঁকা ছিল।
ফাঁকা ছিল। হ্যাঁ
এটা এই যে আমার পাশে যে এই যে ঘর দেখছি, এটা মনে হয় যে
পাশের এটা হচ্ছে নাট মন্দির, এটা হচ্ছে ওরা অবৈধভাবে দখল করে এখানে ওরা রয়ে গেছে। ওদেরকে বারবার বললো ওরা শুনে না আর কি।
মানে এটা একটা মন্দির, এখন মন্দিরে মানুষ বাস করতেছে।
এটা একটা মন্দির, হ্যাঁ নাট মন্দির, মানুষ বাস করতেছে। হ্যাঁ এখানে হচ্ছে কীর্তন, কীর্তন হইতো আপনার, ঠিক আছে, পাঠ টাট মানে ধর্মীয় যত কিছু আছে সব কিছু হইতো।
আচ্ছা,
কিন্তু এখানে কিছু দুষ্ট লোক ওরা দখল করে রাখছে, ওরা বলার পরে ওরা আসলে এরা ছাড়তেছে না।
এটা তো তোমাদের ওই বাড়ির এরিয়ার অংশ।
এবারই অংশ, হ্যাঁ রাইট।
এখন এখানে তো ঠিক পূজা হচ্ছে।
হ্যাঁ এখানে দৈনিক প্রতিনিয়ত পূজা হচ্ছে। তারপর আপনার মানে ঠাকুর কাছে ভোগ দেওয়া হয়, এখানে প্রতিনিয়ত ভোগ দেওয়া হয়। এবং ধরেন পূজা, রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা, তারপর হচ্ছে মন্দিরে হচ্ছে প্রতি বছর বছরের প্রতি একটা পূজা আছে, ওই পূজা করা হয়। এই মন্দির হচ্ছে আগে ভাঙা ছিল, দুই হাজার আট সালে আমার বাবা সংস্কার করে প্রথম। এরপর হচ্ছে আবারও দেখা গেছে যে মন্দিরে কোন অংশ দেখা গেছে যে সমস্যা হয়ে গেছে গা, মানে রং করা, প্লাস্টার করা, সব কিছু করা, আবারও দ্বিতীয় নির্মাণ আমার বাবা করে দুই হাজার বিশ সালে সেবায় দিছিল।
আচ্ছা, তো এখানে তো এই এলাকার যত হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন সবাই আসেন, কিন্তু ঘটনা হচ্ছে যে ওনারা কি সবাই তোমাদের সাথে একতাবদ্ধ না, যে জায়গাগুলো যেন দখল না হয়?
হ্যাঁ সবাই আসেন। হ্যাঁ আসলে দাদা ব্যাপার হয়েছে সর্ষের মধ্যে তো ভূত, এটা তো শুনছেনই।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা গেছে এটা সর্ষের মধ্যে ভূত না থাকতো তাহলে দেখা গেছে যে অনেকে নিতে পারতো না, সেই ধর্মের হোক।
এটা অন্য কেউ নিতে পারতো না, সে যে ধর্মেরই হোক।
এখন আমাদের হিন্দুদের মধ্যে হলো দেখা গেছে আপনার মানে ওনারা একটা একটা হিংসা হিংসা তারা ই করে দিছে।
ওনাদের মাঝে কিছুটা ঝামেলা আছে,
ওই জন্য তারা যদি একতাবদ্ধ থাকতো তাহলে যে আপনার এই পাশেই আমাদের দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরটা তো আসলে তারা কিন্ডার গার্ডেন ওনারা চালাতে পারতো না। এটা আছে ধর্মীয় উপাসনালয়, এখানে প্রতিনিয়ত পূজা হইতো, জল ফুল দেওয়া হইতো। কিন্তু তারা এখন একতাবদ্ধ নাই বিদায় দেখেছে যে পাশে তারা প্যান্ডেল, হ্যাঁ অন্য মানুষ ব্যবহার করতেছে, পাশে তারা প্যান্ডেল করে ওই আপনার পূজা করতেছে।
এটা অন্য মানুষ ব্যবহার করতেছে।
তো এখানে একটা মন্দির থাকা সত্ত্বেও তারা যে প্যান্ডেল করা পূজা করে, যারা যে একতাবদ্ধভাবে না আসে।
সবাই মিলে একত্রবদ্ধ থাকলেই সবাই মিলে ভালো থাকবো, সেটা যে ধর্মেরই হোক।
ভালো থাকতো। জি ধন্যবাদ।
দাদা নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম রঞ্জিত কুমার দে।
এই যে আপনি যে বাড়িতে আছেন এটাতে একটা ঐতিহ্যবাহী একটি পুরনো বাড়ি, অনেক আগের একটি বাড়ি। তো যদি একটু এই যে ভাগ্যকুলের ইতিহাস ঐতিহ্য নিয়ে যদি বলেন।
এটা হলো প্রাক্তন জমিদার শ্রী পুলিন কৃষ্ণ রায়, সে প্রয়াত, মারা গেছে। ওনার সম্পত্তি যা আছে স্থাবর অস্থাবর সম্পত্তি সব উনি দেবত্ব সম্পত্তি নামে উৎসর্গ করে গেছে। এই এখন এটা নিয়ে অনেক মামলা মোকদ্দমা হয়েছে, গভর্নমেন্টের সাথে হয়েছে। গভর্নমেন্ট প্রত্যেকটা মামলা হেরে গেছে, সরকার হেরে গেছে। হারে হারে যাওয়ার পরেও এখন পর্যন্ত এই সম্পত্তিটা আমার কাছে হস্তান্তর করেনি। আমি সেবায়ত হিসেবে আছি। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আচ্ছা, একটু আমি বলি, ইন্টারাপ্ট করি। সেটা হচ্ছে যে যে জমিদার কথা বলছেন ওনারা তিন ভাই ছিলেন এখানে।
তিন ভাই।
কি কি নাম ছিল ওনাদের?
আমাদের এইটা এটা হলো পুলিন কৃষ্ণ রায়, আর পূব দিকে যেটা এটা হলো তড়িৎ ভূষণ রায়, আর পশ্চিম দিকে একটা আছে পানি উন্নয়ন বোর্ড যেটা নিয়েছে এটা হলো নন্দলাল রায়।
আচ্ছা,
এই তিন ভাই, আপন না, কাকা তো জ্যাঠাতো ভাই আর কি।
ওনারা তিন ভাই ছিলেন। আচ্ছা, তো ওনারা এই দেশ থেকে গেলেন কবে?
এটা পার্টিশন আগে গেছে গা,
তাহলে আপনাদের বাড়ি তো এই গ্রামে ছিল আগে, তখন আপনাদের অবস্থা কি ছিল?
এই গ্রামে ছিল।
মানে আপনারা কি করতেন, আপনার বাবা দাদু?
আমার বাবা এক কবিরাজ ছিলেন, আমার বাবা কবিরাজ।
আচ্ছা,
আর আমি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলাম কর্মজীবনে, এবং আমি দশ সালে রিটায়ারমেন্টে গেছি।
আপনার কর্মজীবনে। আচ্ছা,
হ্যাঁ, এখন সেবায়ত হিসেবে আমি এইটা
তো এটা দেবত্ব সম্পত্তি, আপনি আছেন কি হিসেবে?
সেবায়ত সেবায়ত হিসেবে তত্ত্বাবধায়ক বলে বলে আমি আসছি।
সেবায়েত, মানে তত্ত্বাবধায়ক বলি বা রক্ষণাবেক্ষণের জন্য আপনি আছেন। সরকার তো তিন বাড়ির কতটুকু নিয়ে নিছে?
সরকার ওই পশ্চিম দিকে তড়িৎ ভূষণ রায় পূব দিকে, আর পশ্চিম দিকে নন্দলাল রায়, এই দুটা বাড়ি নিয়ে গেছে।
আর এই বাড়িটা?
এটা নিতে পারে নাই, তার কারণ এটা দেবত্ব সম্পত্তি। হ্যাঁ, দেবত্ব সম্পত্তি এক একবার করা যায় না, এক রিকুইজিশন হয় না, যার জন্য এটা দিতে পারে নাই।
আচ্ছা,
এটা অনেক মামলা মকদ্দমা করে এখন পর্যন্ত আমি এটা টিকে রাখছি। কিন্তু
আচ্ছা, তাহলে আপনার অধিকার জন্মালো কিভাবে এই বাড়িতে?
আমার মূল মালিক আমাকে সেবায়েত হিসাবে নিযুক্ত করছে।
ও আচ্ছা, আপনার যখন ওনারা চলে যায় তখন হয়তো দাদা বাবা
তারপরে একজন ছিলেন সেবায়েত, উনি মারা গেছেন। উনি মারা যাওয়ার পর আমাকে সেবায়েত হিসাবে নিযুক্ত করেন।
সেই অধিকারে আপনি মামলায় লড়ে যাচ্ছেন, তো কোর্ট থেকে সব আপনার পক্ষে রায় আসছে।
সে এদিকে আমি মামলা লড়ে যাচ্ছি, সব পক্ষে আমার পক্ষে রায় আছে, কিন্তু গভর্নমেন্ট এখন পর্যন্ত এটা আমাকে হস্তান্তর করে না। এক বছর আগে রায় হয়েছে, হাইকোর্টের রায় আছে, জজ কোর্টের রায় আছে, সেটেলমেন্টের রায় আছে, অর্পিত মামলার রায় আছে, হ্যাঁ, সব মামলার রায় আমার পক্ষে, কিন্তু গভর্নমেন্ট গড়িমসি করে এখন এটা হস্তান্তর করতেছে না।
আচ্ছা, তো যদি একটু কারুকাজ নিয়ে বলেন, কারণ এই বিল্ডিংগুলো তো আজকের না,
না, এগুলি জমিদারদের আমলে, এই যা দেখেন ঘর দরজা সবই জমিদারদের আমলে। উনিশশো ছাব্বিশ সালে এটা এই আর কি,
তাহলে অলমোস্ট একশো বছর আগের বিল্ডিং।
প্রায় একশো বছর আগের বিল্ডিংয়ে ঘর দরজা সবই।
তো এখন অবকাঠামোগতভাবে কি ঠিক আছে সব, না
না, এখন এত এত দিনের ঘর মানে কাঠ ঠাট একটু ইয়ে হয়ে গেছে গা, টিন টুন ইয়ে হয়ে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, এখন ই করার কোনো ই নাই, মানে মেরামত করার মতো ক্যাপাসিটি আমার নাই, কারণ আমার অর্থায়নের বিষয়।
প্রচুর অর্থায়নের বিষয়? এই বাড়ির যারা ছিলেন ওনারা তো লিখিয়ে দিয়ে গেছেন দেবদার নামে, তো ওনাদের বংশধর তো ইন্ডিয়াতে আছে, যোগাযোগ আছে আপনার সাথে?
হ্যাঁ, রক্ত নামে ইন্ডিয়াতে আসছে। হ্যাঁ, গেলে যোগাযোগ হয়,
ওনারা কি কখনো দেখতে আসেন এখানে?
এখন আসেন না, আগে আগে
আগে আসতেন হয়তো। তাহলে আপনাদের আত্মীয় স্বজন তো ইন্ডিয়াতে আছে, যান আপনি ওখানে?
আসছে। হ্যাঁ, আমি গেছিলাম এই করোনার আগে। আমি এই বাড়িটার স্মৃতিটাকে রক্ষা করার জন্য আমি এখানে আসছি। আমার নিজস্ব বাড়ি আছে পাশে, তারপর আমি যাই না। যে জমিদার বাড়ি সবই শেষ, বিলীন হয়ে গেছে গা। হ্যাঁ, এই বাড়িটাকে হ্যাঁ রক্ষা করার জন্য আমি এখন পর্যন্ত এখানে আছি, বাচ্চা রাখি।
ভগবান যতদিন বাঁচায় রাখেন। এই যে আমরা যে বাড়িতে বসে কথা বলতেছি, এই বাড়ি আসলে বেসিক্যালি আয়তন কত, মানে কত বিঘা?
এটা হলো আপনার তিন একর উপরে আসছে আর কি।
দশ বিঘার উপরে আর কি,
হ্যাঁ, তিন একর, একশো শতাংশ তো এক একর, এক একর।
এক একর।
এই দাদা লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশে দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরে হচ্ছে আমরা পূজাটা কন্টিনিউ করতে পারতেছি না। লক্ষ্মীনারায়ণ মন্দিরে দৈনিক পূজা অর্চনা হয়, মাসে প্রতি মাসে ভোগ দেওয়া হয় এবং আপনার প্রতি সপ্তাহে ভোগ দেওয়া হয়। রাস পূর্ণিমা, দোলন পূর্ণিমা, দোলযাত্রা, ওই প্রতিটা উৎসবে হিন্দুদের উৎসবে ভোগ দেওয়া হয়। কৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমী সব কিছু করা হয়। কিন্তু এখানে হচ্ছে ওরা একটা কিন্ডার গার্ডেন খুললে ওরা আসলে দখল করে বসে। এখানে ওদেরকে বারবার বলার পরে ওরা আসলে কোনো কর্ণপাত করতেছে না। তো ওই কারণে হচ্ছে আমরা এখানে মানে দুর্গাপূজাটা প্রতি বছর আসলে করতে পারতেছি না। ওদের জন্য হচ্ছে আমরা সংস্কার করতে পারতেছি না। ওরা আমাদেরকে হ্যান্ড ওভার করলে দেখা গেছে আমরা সংস্কার করে প্রতি বছর দুর্গাপূজা, বাসন্তী পূজা, মানে যে শারদীয় যেটা দুর্গোৎসব আর কি আশ্বিন মাসে হয়, আশ্বিন কার্তিক মাসে যে পূজাটা হয়, আমরা ওই পূজাটাও করতে পারতেছি। ইভেন হচ্ছে আপনার ওই যে বসন্তকালে যে পূজাটা হয় বাসন্তী পূজা, ওই পূজাটা আমরা করতে পারতেছি। কিন্তু ওরাও করতেছে না। আবার দেখা গেছে যে আশেপাশে যারা আছে হিন্দু, তারা হচ্ছে এই সামনের যে একটা মাঠ আছে, এই মাঠে হচ্ছে ওরা প্যান্ডেল কইরা ওই আপনার এই প্যান্ডেল করারা পূজা টুজা করে। তো যার ফলে হচ্ছে দেখা গেছে আপনার দুর্গাপূজা থাকা, দুর্গা মন্দির থাকা সত্ত্বেও মানে দুর্গাপূজা হচ্ছে না, কিছু হিন্দুর জন্য দুর্গাপূজা হচ্ছে না।
দুর্গাপূজা হচ্ছে না।
ওরা হচ্ছে ওদের একটা ব্যবসার জন্য একটা কিন্ডার গার্ডেন স্কুল খুলে বসে রয়েছে।